তার বাবা নেই মা নেই ভাই নেই তার জন্য দোয়া করা বা তার জন্যে কেউ নেই যার বাবা মা নেই ভাই নেই সবাই চলে গেছে তিনি একা ছিলেন তিনিও চলে গেলেন আল্লাহ সবার কবরে আল্লাহ সব পৌঁছে দিন আসসালামু আলাইকুম আজ পবিত্র শুক্রবার মহান রাবুল আলমিনের কৃপায় আবার শুরু হলো আমার মেহমানদারি আজ আমার চিত্তপুরি আগ্রহ ছোট্ট সুন্দর একটা সাদা ভুট্টি গরু যাওয়াইয়ের মাধ্যমে আমাদের মেহমানদারি শুরু হলো এর আগে জানেন আমার খানটাতে চমৎকার একটি আয়োজন হতো কিন্তু বিভিন্ন কারণে সেটি এখন বন্ধ রাখতে হয়েছে সবচেয়ে বড় সমস্যা যেটি সেটি আপনাদের একটু জানানো দরকার খাবারের অর্থ যেভাবেই হোক ম্যানেজ হয়ে যায় গরু গোস্ত না হয় মুরগি মুরগি না হয় ডিম না হলে সাদা ভাত কাঁচা মরিজা পানি পেঁয়াজ সেটা দিয়েও কিন্তু খাওয়ানো সম্ভব যারা অসহায় দরিদ্র খুদার্থ তারা ও খাবারই সন্তুষ্ট কিন্তু সবচাইতে বড় সমস্যা হচ্ছে দেশের বিভিন্ন এলাকা থেকে নগদ অর্থের জন্যে আসেন কারোর বা ক্যান্সার কারোর কিডনি রোগের সমস্যা আর অন্যান্য অভাবগ্রস্ত মানুষরাও আসে যেটি আসলে খাবার করা খুব কঠিন হয়ে যেত যে কারণে আমি আমার বাড়ির এই কার্যক্রমগুলো বন্ধ রেখেছি কিন্তু আমার অনেক দর্শক অনেক প্রিয় মুখগুলো প্রতিনিয়তই আমাকে কমেন্টসে বলে থাকেন ভাই সীমিত পর্যায়ে হলেও মেহমানদারিটা শুরু করেন যাই হোক মহান রাবুল আলমিনের নির্দেশে আপনাদের উৎসাহে আবার শুরু করলাম দোয়া করবেন যেন সকল বালা মুসিবত মুক্ত করে আমাকে এই মেহমানদারি কার্যক্রম চালিয়ে নেন সেই দোয়া চেয়ে আজকের মেহমানদারি শুরু করছে দেখতে দেখব দর্শক একটা কথা না বললেই নয় আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে গরু কিনি গরুর গোছ কিনি বিভিন্ন অনুষ্ঠানের জন্য তো আসলে কেমন আমাদের হিসাব মেলে না তো চিন্তা করলাম আমার খামারে পালন করা একটা গরুই জবাই করি এটা ছিল সাদা একটা হাসার মতো জাস্ট হাসা না কিন্তু ছোট ভুট্টির টাইপের হাসা ভুট্টি ক্রস এই টাইপের একটা চমৎকার গরু আমি বড় হর হাত থেকে কিনেছিলাম আজ থেকে তিন মাস আগে খরচ বরচ দিয়ে আমার চল্লিশ হাজার টাকা লেগেছিলো অর্থাৎ অন্য হাজার টাকা দিয়ে কিনেছিলাম আর হাসিল ক্যারিং দিয়ে চল্লিশ হাজার টাকা তো আমি জবাই করার আগে এটা গতকাল ওয়েট করেছিলাম একশো আটত্রিশ কেজি একশো আটত্রিশ কেজি অনেকে হিসাব জানতে চান আমি দেখাই একশো আটত্রিশ গুনুন সিক্সটি থ্রি পার্সেন্টেজ অর্থাৎ সিয়াশি পয়েন্ট চুরানব্বই কেজি পাওয়ার কথা আমি পেলাম পঁচাশি কেজি প্লাস অর্থাৎ প্রায় সিয়াশি বলা যায় আমার হিসেবে অনুযায়ী যা পার কথা তার থেকে এক কেজি কম পেয়েছি আমি ভেবেছিলাম এই গরুটার হয়তো বেশি তেল হবে কিন্তু দেখেন তেল একেবারেই নাই তার কারণ একটাই কারণ আমি ঘাস বেশি খাওয়াই আর দেশি জানা যায় দেখেন গোস্তর কোয়ালিটি দেখেন আমি চিন্তা করেছি মানুষকে ভালো গোস্ত কীভাবে খাওয়ানো যায় তা আমার টিমের এই যে রাসেল আছে রনি আছে এরা আবার বেশ ভালো কাটাকাটি করে আমি ওদেরকে বললাম যে তোমরা যদি পারো তাহলে আমার চিত্তপুরে এগারো থেকে প্রতি সপ্তাহে একটা করে গরু তোমরা উপযুক্ত দাম দিয়ে কিনে নিয়ে যাও তোমরা জবাই করে আমার স্থানীয় নুরেনি মোড়ে জবাই করো তাতে আল্লাহ কিছু না কিছু দেবেই শুক্রবারে যেহেতু তোমরা ছুটিতে থাকো তো আপনারা মতামত জানাবেন আলহামদুলিল্লাহ গোস্তর কোয়ালিটি খুবই ভালো কারণ ফিট না গরু হলে যেরকম টিফি দিলি পারেই দেবে যায় ফুলে ওঠে কিন্তু আমাদের তো ওই ফিট খাওয়াই গরু না ফিট আমরা খাওয়াই না প্রাকৃতিক জিনিস খাওয়াই আল্লাহরম গোস্ত কত সুন্দর গোস্ত এক ফোটাও তেল নেয় মানে কেজি দ্বারা কত তেল বাড়ায় নাই গোস্তর থেকে যদি আশেপাশে মানুষ আগ্রহ প্রকাশ করে হ্যাঁ তোমরা একটা একটা করে গরু বের করে নিয়ে যাও প্রতি শুক্রবারে হোক শনিবারে হোক একটা ডেট ফিক্সড করে

এর থেকে ভাঙিয়ে বুঝাতে হবে আমার বড় ছেলের মেয়ে আমার ডার্লিং

বৃষ্টি লিস আচ্ছা পানি পানি বোতল গুলো কই এটার মধ্যে কি ভাত ভাত কয় ডেক তিনটা ভাতের ডেক তিনটা আর ডাল একটা আর গোস্ত আচ্ছা ঠিক আছে সব কিছু নিছেন তো প্লেট গ্লাস চামিজ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাইলে মোটামুটি রেডি এখন আমরা যাচ্ছি সেই উল্লাপুরা প্রাচীন মক্কা আউলিয়া জামা মসজিদে ওইখানে আমার প্রকৃত মেহমানরা বসে থাকে তাদের সঙ্গে আজকে মেহমানদারি হবে ইনশাআল্লাহ ব্যবস্থা অবস্থা সবার হ্যাঁ ভালো আছেন আজকে আপনাদের জন্য খাবার আনা হয়েছে হ্যাঁ আচ্ছা আচ্ছা সবার দাওয়াত আজকে আল্লাহর ডাইল ভাতের ব্যবস্থা করছে হ্যাঁ ভাবে বসবেন আমরা একসঙ্গে বসে থেকে খাবো ইনশাল্লাহ হ্যাঁ আচ্ছা আমি নাজ আছি চটগুলো আসছে সল্ভ করে দিয়ে দাও দেখি এখানে বসে আস শেষ পর্যন্ত থাকে তাহলে ভিডিওটা থাকবে আমার বোনরা খুব আলহামদুলিল্লাহ আজ বিশ হাজার চব্বিশ রোজ শুক্রবার দীর্ঘদিন বন্ধ ছিল আমার মেহমানদারি বিভিন্ন কারণে সেটি ইতিমধ্যে আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে তো যাই হোক আল্লাহ চাই তো আবার শুরু হলো সব কিছুই মহান সৃষ্টিকর্তা থেকেই হয় আমরা করিমাত্র করাই তিনি সেটি আমি মনে প্রাণে বিশ্বাস করি যাই হোক এই যে পিছনে একটি মসজিদ দেখতে পাচ্ছেন উল্লাহ প্রাচীন মক্কা আউলিয়া জামি মসজিদ এটি অত্যন্ত পুরাতন একটি মসজিদ আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এখানে একেবারে ভগ্ন একটা মসজিদ ছিল আল্লাহ চাইতো তো সকলের সহায় যায় এখন মসজিদটিও বেশ চমৎকার হয়েছে আমি চেষ্টা করি মাঝে মধ্যে এই এলাকায় অর্থাৎ এই প্রাচীন মক্কা উলিয়া জামে মসজিদের সামনে আমার এই যে মূল মেহমানগুলো বসে থাকে ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করার চেষ্টা করি কখনো কখনো বাড়িতে কখনো কখনও বিভিন্ন এলাকায় যাই হোক আবার নতুন করে যেহেতু শুরু করে দিয়েছি সেটি ভাবলাম যে উলাপড়ার ঐতিহ্যবাহী এই প্রাচীন মক্কা জামে মসজিদেই আমরা শুরু করি আজকে ওনাদের জন্য আমার খামারের চমৎকার একটি গরু জবাই করেছিলাম ওর সঙ্গে ছোলার ডাল ভুনা সেটি আছে এবং সর্বশেষ মিষ্টির ব্যবস্থা থাকবে একটু পরে ওনাদের সঙ্গে একসঙ্গে বসে থেকে খাবো তার আগে জানিয়ে দিই দীর্ঘদিন মেহমানদারি বন্ধ হলেও আমার কিছু প্রিয় মানুষ আছে সব সময় আমাকে ফোনে এবং কমেন্টসে এবং সরাসরি বলেন যে ভাইয়া এই মহাতে কাজটা বন্ধ করেন না কারণ এই অসময় মানুষগুলো দেখা যায় সেই এক বছর পরে হয়তো এক টুকরো গরুর গোস্ত স্বাদ নিতে পারে তাছাড়া কিন্তু এরা তো দূরে থাক আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি তারাও কিন্তু আমরা গরুর গোস্ত কিনে খেতে পারি না তো এটা বন্ধ করেন না যাই শুরু করে দিয়েছি আমার কাছে কিছু টাকা ছিল আমি না করার পরেও বেশ কয়েকজন কিছু কিছু টাকা পাঠিয়ে দিয়েছিলেন সেটি আমি জমা করে রেখেছিলাম তাদের নামগুলো ঘোষণা করছি মূলত তাদের অর্থে আজকের মেহমানদারি না আজাদ লন্ডন আমার এক বড় মন তিনি মাঝে মধ্যে বিভিন্ন কাজে আর্থিক সহায়তা দিয়ে থাকেন তিনি অসুস্থ তার জন্য আজকে বেশি বেশি দোয়া করব তাদের মতো মানুষ আছে যে কারণেই কিন্তু গরিব অসহায় মানুষ অনেক সহায়তা পাচ্ছে পাশাপাশি ফাতেমা বেগম তিনি আমার আরেক বড় বোন তিনিও লন্ডনে থাকেন তিনি অসুস্থ দোয়া চেয়েছেন তার জন্য দোয়া করব এছাড়া জামিল ভাই ইউএসএ ময়নুল ভাই ইউএসএ এবং ডক্টর হাসান চট্টগ্রাম এনাদের এই পাঁচজনের কিছু অর্থ ছিল সেটি একসঙ্গে করে আমি বাদ বাকি দিয়ে ম্যানেজ করেছে ইনশাল্লাহ আর আরও দুজনের জন্য একটু বেশি বেশি করে দোয়া করব সেটি হচ্ছে আমাদের রাসেল নিমার কথা হয়তো আপনাদের খেয়াল আছে উনি আমার নিয়মিত ডোনার ছিলেন অনেকেই হয়তো তার নাম নামেদের শুনতে পারছেন না তিনি একটু মানসিকভাবে একটু সমস্যায় আছে তার পিতা মাতা দুজনেই অসুস্থ বিশেষ করে তার পিতা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন ও দেশেই চিকিৎসা হচ্ছে কদিন আগে কথা হলো তো সেই রাসেল ভাইয়ের বাবা মার জন্য আমরা দোয়া করব আর সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমি আপনি সবাই জানি একজন পিতা হিসাবে আমি অত্যন্ত দুঃখিত আমার মন অনেকটাই মনে কষ্ট লেগেছে একজন এতিম যার কি বাবা নেই মা নেই অনেক আগেই মারা গেছে তার এক বড়ো ভাই ছিলেন তিনি পুলিশের এসআই ছিলেন তিনিও ক্যান্সারে মারা গেছেন বিভিন্ন সমস্যার কারণে তিনি আসলে মানসিক ভারসাম্যহীন হয়ে যেখানে সেখানে যেতেন ঘুরে বেড়াতেন তো হঠাৎ করে সেদিন বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় তার মৃত্যু হয় যা পুরো দেশ জুড়ে সবাই আমরা আহত তার জন্য বেশি বেশি করে দোয়া করব কারণ তার তো পৃথিবীতে কেউ নেই তার বাবা নেই মা নেই ভাই নেই তার জন্য দোয়া করা বা তার জন্যে লড়া কেউ নাই আমরা মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া করবো মহান সৃষ্টিকর্তা জানে তাকে জান্নাতের সর্বোচ্চ আসীনে আসীন করেন এই দোয়া করব আজকের এই খাবারের পূর্বে এই চমৎকার একটি দোয়া করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবদুল হামিদ সাহেব আমার প্রিয় একজন মানুষ তিনি দোয়া করে দিবেন সবার জন্য আমিন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া ইয়া হাইয়ু ইয়া জালাল ওয়াল ইকরাম আল্লাহু আকবার রব্বুল আলামিন পবিত্র জুমার নামাজের বাদে আয়লাউল্লাহ পারারফরান কেন্দ্রে প্রাচীন মক্কা ওলি জামে মসজিদের সামনে তোমার অসহায় দস্তবান্দা বান্দাদেরকে নিয়ে আল্লাহ ক্ষুদার্ত অবস্থায় খাবারের পূর্ব মুহূর্তে আমরা তোমার পাকশাহী শাহী দরবারে হাত তুলি সাল্লাহ আল্লাহ মেহরবানি করে আমাদের সকলের জীবনের গুনা হাতা মাফ করে দাও আল্লাহ আল্লাহ আজকের অনুষ্ঠানকে তোমার পাকশাহী শাহী দরবারে কবুল করে নেওয়া আল্লাহ ই আল্লাহ আজকের এই খাবারের জেনারা আয়োজন করেছে এই আয়োজনের ভিতরে আপনি যা সবাবের নজরানা দান করেছেন সর্বপ্রথমে নবী পাকের পাক রৌজা মুবারকের হাদিয়া পৌঁছিয়ে দিন আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমিনা আজাদ তিনি লন্ডনে থাকেন আল্লাহ তার এই আয়োজনকে আপনি কবুল করে নেন তার এই সহযোগিতাকে কবুল করেন আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দেন আল্লাহ তিনি অসুস্থ আছেন আল্লাহ সেফায় খুললে আহতা করে দেন আর আমিন মানুষের খাবারের ব্যবস্থা করি এত বড় মহৎ কাজ করেছেন আল্লাহ তার উপর থেকে বালা মুসিবতকে আপনি দূর করে দেন তার শারীরিক রোগ বেধিকে আপনি সারিয়ে দেন আল্লাহ হাতেমা বেগম তিনি লন্ডনে থাকেন আল্লাহ তিনিও সহযোগিতা করেছেন আজকের এই খাবারের জন্য আল্লাহ তার সহযোগিতাকে কবুল করেন আল্লাহ ভক্তি নিয়ে আল্লাহ অর্থ দিয়েছেন আল্লাহ সেই ভক্তিটিকে কবুল করে দেন হ্যা আল্লাহ আপনার আরেকজন পিয়ারা বান্দা জামিল ভাই আল্লাহ তিনি এই অনুষ্ঠানের জন্য অর্থ দিয়েছেন আল্লাহ তার দানটুকু কবুল করেন আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দেন তার রুজি জিকে কে বর দেন হ্যাঁ আল্লাহ আপনার আরেকজন বান্দা আছে আল্লাহ ময়নুল ভাই তিনি আল্লাহ তিনি গিয়ে থাকেন আল্লাহ রব্বুল আলমিন তেনার দানখানা কবুল করেন তেনারা আজকের আয়োজন কেলা আখেরাতে নাজাতে রুসিলা করে দিন। রুজি রেজিকে বরকত দিয়ে আরেকজন আছেন ডাক্তার হাসান তেনার বাড়ির চট্টগ্রামে আল্লাহ আল্লাহ কোথায় চট্টগ্রাম কোথায় সিরাজগঞ্জ উল্লাপাড়া এতদূর পর্যন্ত তিনি আমার মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরিব দুঃখীদের জন্য খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ তার এই দানকে কবুল করেন আল্লাহ আর একজন ভাইয়ের কথা বললেন যিনি ঢাকা বার চিঠিতে আল্লাহ অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে দিয়ে আল্লাহ নিহত হয়েছেন আল্লাহ যার দোয়া করার আপন জন কেউ নেই মাবুদ আহ্লাহ ইতিমধ্যে যার বর্ণনা আমরা শুনলাম আল্লাহ ওই ভাইকে আপনি শহীদি মর্যাদা দান করেন আল্লাহ আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করেন আল্লাহ তার কবরটাকে কি বাগান বানিয়ে দেন আল্লাহ তার জীবনের গুনা খাতা মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন যার বাবা মা নেই ভাই নেই সবাই চলে গেছে তিনি একা ছিলেন তিনিও চলে গেলেন আল্লাহ সবার কবরে আল্লাহ সব পৌঁছে দিন সবার কবরকে ভেস্টের বাগান বানা দিন ইয়েছে আল্লাহ রাসেল ভাই আল্লাহ তেনার পিতা মাতা তেনার পরিবারে যারা অসুস্থ আছে আল্লাহ কুল্লি আতা করে দেন আল্লাহ আয় আল্লাহ রোগ দেওয়ার মালিক আপনি ওর মালিক আপনি আল্লাহ আল্লাহ আপনি ওষুধের উপরে হুকুম করে তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ রব্বুল আলম শেফা কুল্লি আহাতা করে দেন আয়াল্লাহ ভাইজানকে পরেশানি থেকে আপনি হেফাজত করেন বাবা মা অসুস্থ হলে সন্তান আদি ভালো থাকতে পারেন আল্লাহ দয়া করে আপনি বাবা মাকে সুস্থ করে দিয়ে আল্লাহ ভাইজানকে আপনি আল্লাহ পরেশানি মুক্ত করে দেন আল্লাহ মিন্না ইসলাম وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله واصحابه أجمعين آمين بحق لا إله إلا الله محمد الرسول شكرا لكم على

Aina papa, hati berapa ni? Tumis foto manus. Nah. No. তোমরা তোমরা খাবে তোমরা দুজনে এটা নিয়ে বসো হ্যাঁ বলছে আচ্ছা বাবা তুমি খাবে ধর এটা তুমি নাও তুমি কি করবে খাইতে হবে আমি যার যার হাতে একটা করে নিবা